কিভাবে ব্যবহার করি? এরকম করে খাইতে, এরকম করে বয়ে বয়ে আনি, একটা খালি টিউবওয়েলে জল বার হয়, আমাদের কোথাও জল কিবা হয় না। আমরা যতদিন মার্শাল না হবে ততদিন আমরা এরকমই করে থাকবো।
কিভাবে জল নিয়ে আসেন আপনারা?
কিভাবে লোকের বাড়ি থেকে আনি, ওই যে মাঠে আবার সেলো বসায়, সেলোগুলা থেকে জল আনি, মাঠে থেকে সেলোগুলাতে জল আনি, ওগুলাতে জল আনি, ওগুলাতেই খাই। ওগুলা সারাদিন থিয়া থিলে ওখানে সকাল খায়, রাত্রে খায়, সন্ধ্যা খায়, ওগুলা খায়।
আয়রন জল খাওয়া খাচ্ছি, এই তো গভীর টিউবওয়েল আছে, গভীর টিউবওয়েলটা জল উঠে না, আয়রন জল, ওই যে দুই ট্যাঙ্কি জল আনে, জল দুই ট্যাঙ্কি জল আনে, দুই বালতি জল দেয়, ওই দুই বালতি জল দিয়ে হবে? বিকালবেলা দিতে আসে, সারাদিন তাহলে আমরা বাচ্চাগুলো নিয়ে কি খাবো? বাচ্চাগুলো তাহলে কি খাবে? বাথরুমে যেতে হয়, ওগুলো জল কোথায় পাবো? টিউবওয়েলে তো জল, আমরা মোটর চাচ্ছি, এখানে মার্শাল চাচ্ছি আমরা, এখানে আমার মার্শাল।
4 ঘন্টা পথ অবরোধের কারণে নাজেহাল চলতি মানুষ থেকে শুরু করে গাড়ির চালকরা। পথ অবরোধকারীর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা করা হোক। গাড়ির চালকদের বক্তব্য, সকাল 8টা থেকে 12টা পর্যন্ত প্রখর রৌদ্রের মধ্যে অনাহারে থাকতে হয় গাড়ির চালকদের। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 8 নম্বর মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর মিশন মোড় চিমনিভাটা এলাকার বাসিন্দারা জলের দাবিতে 4 ঘন্টা ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। হয়রানির শিকার গাড়ির চালক থেকে শুরু করে পথ চলতি মানুষ এই গরমে নাজেহাল। পথ অবরোধের খবর শুনে ছুটে আসে পুলিশ ফাঁড়ির আধিকারিকরা ও কালিয়াগঞ্জ থানা থেকে বিশাল পুলিশ বাহিনী। 4 ঘন্টা ধরে এলাকার আন্দোলনকারীরা অবরোধ চালায়। মহিলারা কারো কথা শুনছে না, এখনই জল লাগবে। পথ অবরোধের খবর শুনে ছুটে আসে পঞ্চায়েতের প্রধান গোলাপ মোস্তাফ। তার পথ অবরোধের খবর শুনে ছুটে আসে পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক। তার কোনো কথা শুনতে চাইছে না আন্দোলনকারী মহিলারা, এখনই জল লাগবে। পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক বলেন, জলের সমস্যা সমাধান করার চেষ্টা করা হচ্ছে। জলের সমস্যা নিয়ে এলাকাবাসীরা কোনোদিনই লিখিতভাবে অভিযোগ করেনি। যেখানে যেখানে জলের সমস্যা সেখানে জলের সমস্যা মেটানোর চেষ্টা করা হচ্ছে। আন্দোলনকারীদের বক্তব্য, আজকে এখনই মার্শাল বসিয়ে জলের সমস্যার সমাধান করতে হবে, না হলে পথ অবরোধ থাকবে। পথ অবরোধের 4 ঘন্টার পর বিডিও অফিসের আধিকারিকরা আসার পর পুলিশ প্রশাসনের চেষ্টার পর 4 ঘন্টার পথ অবরোধ তোলা হলো।
মাজার অনেক অসুবিধা, ট্যাঙ্কির জল আসছে, মাত্র দুই বালতি জল দিচ্ছে। দুই বালতি জলে আমাদের সংসারে চার পাঁচটা মানুষ, হচ্ছে না খাওয়ার জন্য কারো। ও টাইমে জল আসছে, আগে সকাল, ভোটের আগে সকালে দিল, এখন বিকালবেলায় জল আসছে। তাহলে সারাদিন আমরা রান্না করব কিভাবে? আর বিকালে কি খালি ওই জলটা দিয়ে খালি রান্না করব? এদিকে একটা মোটর ছিল, মোটরও পুড়ে গেছে, মানুষ পুকুরে চান করতে দিচ্ছে না, তাহলে আমরা কি করে চান করব?
জল কিভাবে পেতেন আপনারা?
আমরা টেপের ইসের জল আনে দিত, ট্যাঙ্কিতে একবার আসতো সকালে, দুই বালতি জল দিত।
আমরা বলতে চাচ্ছি, এখানে সবাই যেহেতু আছে, আমরা চাই যে আজকের ভিতরে মার্শালটা যেন আমাদের কমপ্লিট হয়, তবেই আমরা এই আন্দোলনটা ছাড়বো, তাছাড়া আমরা ছাড়বো না। আমরা চাই যতদিন ধরে কষ্ট, আমরা কষ্টটা যেন আমাদের ভালো হয়, এর থেকে আমরা কিছু চাই না।
জল কিভাবে নিতেন আগে আপনারা?
আমরা যে হারে আগে জল নিতাম, ওই যে একবেলা করে আসতো, কখনো পুকুরে যায়, কখনো কারো টিউবওয়েলে যায়, বকা খায় বাড়িতে আসি। আর এখানে তো কোনো কিছু সুবিধাই নাই।
না, জল আপনারা কিভাবে পান এখানে? জলটা কিভাবে আসে?
এখানে অনেক দূরে একটাই মাত্র টিউবওয়েল আছে, সেই টিউবওয়েল থেকে নিয়ে আসি। মালিক ওখানে একটা মার্শাল আছে, মার্শাল থেকে নিয়ে আসি। এখন তো পুকুরটা যে নোংরা, ওখানে চান করাও যায় না, ওখানেও বকা দেয়। তাহলে এখন আমরা যাব কোথায়?
কতজন বাসিন্দা আছেন আপনারা এখানে?
আমরা এখানে অনেক আছি, অনেক।
30-40।